সুশাসনের রাজ্যে অপরাধের ঘটনা ক্রমেই বাড়ছে। এবার চুরি নয়, একেবারে ডাকাতির ঘটনা ঘটল। এক বাড়ি থেকে নিয়ে যায় নগদ অর্থ সহ বিপুল পরিমাণ স্বর্ণলঙ্কার। ঘটনার তদন্তে পুলিশ।
রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন জায়গায় আকছাড় চুরির ঘটনা ঘটছে। সুযোগ পেলেই চোরের দল হাত সাফাই করে নিচ্ছে। এবার চুরি নয়, শহরতলি চাঁদপুর মাঠ এলাকায় রাতের আঁধারে ভয়ঙ্কর ডাকাতি। শনিবার রাত আনুমানিক দুটো নাগাদ বাবুল ঘোষ একটি শব্দ পেয়ে ঘুম থেকে ওঠেন। অভিযোগ, তিনি রান্নাঘরে আসতেই চার থেকে পাঁচজন লোক অস্ত্র নিয়ে তাকে ঘেরাও করে ফেলে। অভিযোগ, ডাকাত দল তাদের ঘর থেকে নগদ প্রায় তিন লাখ টাকা ও চব্বিশ ভরির মতো স্বর্ণালঙ্কার নিয়ে যায়।
রান্নার কিচেনের ফ্রিজটাও অফ করতে চেয়েছিলাম, এমন টাইমে তারা চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে, কেউ গলাতে নিয়ে আমার এই আবার বেডরুমে না ভাইয়া গলাতে দাও ধরে রাখলো, অস্ত্র নিয়ে আসে।
তারা কি অস্ত্র নিয়ে আইসলো? কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় ছয়জনের কাছাকাছি, ছয়জন। হুম নগদে অ্যাভারেজ এলএস মানে তিন লাখ আর চব্বিশ ভরির কাছাকাছি গোল্ড আর কি।
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
ঘটনা দুইটার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে, তারা ছয় সাত জনের মতো।
কতজন আসলো তারা? তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই।
ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ছুটে যায় পুলিশ, ডগ স্কোয়াড ও ফরেন্সিক টিম। পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। এভাবে রাজধানী লাগোয়া এলাকায় ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। Bureau report, news today.